বাংলাদেশের বিশ্বকাপ দল নিয়ে যে বার্তা দিলেন মাশরাফি বিন মর্তুজা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লাল সবুজের জার্সিতে এখন আর দেখা যায় না মাশরাফি বিন মর্তুজাকে। জাতীয় দল থেকে দূরে থাকলেও খোঁজখবর ঠিকই রাখেন। দলের সুসময়ে যেমন প্রশংসায় ভাসান, তেমনি দুঃখের সময়ও অভিভাবকের মতো পাশে থেকে অনুপ্রেরণা যোগান। আসন্ন টি-20 বিশ্বকাপের আগে নাজমুল হোসেন শান্তদের শুভকামনা জানালেন সাবেক এই অধিনায়ক। ভালো কিছু স্বপ্ন নিয়ে আরও একটি বিশ্বকাপ খেলতে দেশ ছেড়েছেন শান্ত সাকিবরা। গতকাল মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। তার আগে প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিং ও অধিনায়ক শান্ত জানিয়েছে, এই টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম লক্ষ্য গ্রুপ পর্ব পার হওয়া। তবে বিশ্বকাপ দলকে শুভকামনা জানিয়েছে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, সাহস সবসময় গর্জন করে না, শুধু দিন শেষে শান্ত কণ্ঠস্বরে বলে, আগামীকাল চেষ্টা করব। Go and kill it camps. সবসময় শুভকামনা আমার প্রাণের দেশ, প্রাণের দলের প্রতি, বাংলাদেশ।